পড়ে আছে শতাধিক মৃত কবুতর। শত্রুতার জেরে এক শৌখিন খামারির শতাধিক কবুতর হত্যার অভিযোগ উঠেছে প্রতিবেশীর বিরুদ্ধে।
পূর্বে শত্রুতা থাকতেই পারে, কিন্তু এই বোবা প্রাণী অমানবিক কাজ খুবই হৃদয় বিদারক এবং দুঃখজনক ঘটনা এটা।
আমি কবুতরগুলো খুবই যত্ন সহকারে লালন পালন করি। আমি সকাল সকালবেলা শুনতে পাই যে আমার খামারে অনেকগুলো কবুতর মারা গেছে। মানে আমি এসে দেখি এখানে প্রায় একশোরও অধিক কবুতর মারা গেছে খামারে। আর পাশে যে ঘের মালিক আর কি ইসমাইল, ওদের ঘের থেকেই প্রায় বিশ থেকে তিরিশটার মতো কবুতর আনা হয়েছে। বা কবুতরের টসা ফেলে দেখা গেছে ওইখানে যে সরিষা আছে আর কবুতরের টসার ভিতরে একই সরিষা।
হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে সাতক্ষীরা জেলার সীমান্তবর্তী ভোমরা ইউনিয়নের পদ্মশাখরা গ্রামে। কলেজ পড়ুয়া রায়হান কবির পড়াশোনার পাশাপাশি শখের বশে গড়ে তুলেছিলেন কবুতরের এক খামার। গত এক ডিসেম্বর সকালে খামারের কবুতরগুলো উড়ে বাইরে যায়। তিন ঘন্টা পর স্থানীয় একজন খবর দেন কবুতরগুলো মাঠে ছটফট করছে এবং অনেকগুলো মারা গেছে। খামারে গিয়ে রায়হান দেখেন প্রায় শতাধিক কবুতর মাঠ জুড়ে মরে পড়ে আছে।
এগারোটা সাড়ে এগারোটার দিকে ঘেরে আসছি, ঘেরে এসে দেখি একটা দুইটা কৈতর প্রথম পানিতে পড়ে রয়েছে। পড়ে দেখলাম পাশে এক বৌমা এসে বলে, চাচা এখানে মানে কৈতর ছটফট করতেছে, মারা যাচ্ছে। এর আমি এসে ওই দুইটা কৈতর আমার বৌমা সহ দুইটা কৈতর তুলেছি। পরে চাবি দিয়ে তালা খুলেছি, তালা খোলার পরে ঘরের মধ্যে দেখি একবারেই পঞ্চাশটা মতো। এখান থেকে যখন পঞ্চাশটা কৈতর পালাম, এবার দেখতে দেখতে চারিধারে দেখলাম অনেক কৈতর মরে গেছে।
রায়হানের পরিবারের অভিযোগ, প্রতিবেশী ইসমাইল হোসেন তার সরিষা খেতে বিষ প্রয়োগ করেন, আর সেই বিষাক্ত সরিষা খেয়েই একে একে মৃত্যুর কোলে ঢলে পড়ে প্রায় শতাধিক কবুতর।
পাশে মসিয়ারের ছেলে ইসমাইল, ও শস্য বুনছিল এক বিঘা জমিতে। কয়েকদিন বলেছে আমরা শস্য বুনতেছি, কৈতরগুলো একটু ঢেকে রাখতে হবে। আমি সেখানে উত্তর দিয়েছি, এতটা কৈতর তো ঢেকে রাখা যায় না ঘরে, তা ওখানে তোমরা একটা জোন নাও, জোনের দাম আমি দিয়ে দেবো।
এরমভাবে এতটা কৈতর মারা উচিত না, কারোর শত্রুতা থাকলে এরম করতে নেই। এটা একটা দুঃখজনক ঘটনা।
কেউ কেউ বাঁচানোর চেষ্টা করলেও তখন আর বেশি কিছু করার ছিল না। স্থানীয়রা বলছেন, ফসল বাঁচানোর অজুহাত থাকলেও এমন নিষ্ঠুরতা মেনে নেওয়া যায় না। তারা দ্রুত ঘটনার সঠিক তদন্ত ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আর শত্রু আমার সাথে থাকতে পারে, আমার প্রাণীর সাথে তার কিসের শত্রু? আমি তার শাস্তি চাচ্ছি, আমি ন্যায় বিচার চাই।
বলিছে জোনের দাম দেবো, ওখানে লোক বসায় থুতি, সেদের চুরি করে এগুলো করে, এটা তো বিশাল একটা অন্যায় করেছে তার কাছে।
এটা দেখুন অন্যায়, অন্যায় না তো কি, একটা জিনিস বিষ দেবে তাহলে মাঠে, তার তো একবার নিষেধ করা উচিত।
তবে অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত ইসমাইল হোসেনের পরিবার। তাদের দাবি, এলাকায় অনেকেই সরিষা চাষ করেন, শুধু তাদের নামে দোষারোপ করা ঠিক নয়।
শস্য তো মাঠে আরও লোক বানিয়ে বুনিয়েছে, ঠিক আছে, তাহলে এই অভিযোগটা আমার ভাইয়ের বিরুদ্ধে আসবে কেন? বিষটা আরও লোকও দিতে পারে, কে দিয়েছে সেটা তো আমি সঠিক বলতে পারবো না। আমার ভাই এটা দেয়নি, বিষ দেয়নি, সম্পূর্ণ বানাট এবং মিথ্যে।
ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে এবং যাচাই বাছাই শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সদর থানার অফিসার ইনচার্জ শামিনুল হক।
এই সংক্রান্ত আমরা একটি অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।